Hello viewers, welcome my channel. আশা করি সকলেই ভালো আছেন। সম্পূর্ণ নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির তথ্য থাকছে আজকের ভিডিওতে। তাই চাকরি প্রত্যাশী সকল ভাই ও বোনদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আজকের ভিডিওতে থাকছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে সকল আপডেট তথ্য। এছাড়াও যারা আমার চ্যানেলের নতুন দর্শক আছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা সরকারি বেসরকারি যে কোনো ধরনের চাকরির আপডেট তথ্য মুহূর্তের মধ্যেই ঘরে বসে সকলের আগে পেতে পারেন। তো বন্ধুরা, চলুন প্রথমে দেখে নেওয়া যাক এখানে কতটি পদ ক্যাটাগরি রয়েছে। এখানে পদ ক্যাটাগরি রয়েছে মোট পাঁচটি, যেমন লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট, স্বাস্থ্য সহকারী, স্টোর কিপার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং পরিসংখ্যানবিদ। লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট, এখানে শূন্য পদের সংখ্যা পাঁচটি, বেতন গ্রেড উনিশ। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। স্বাস্থ্য সহকারী, এখানে শূন্য পদের সংখ্যা একশত পঁয়ত্রিশটি, বেতন গ্রেড ষোলো। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। স্টোর কিপার, এখানে শূন্য পদের সংখ্যা মাত্র পাঁচটি, বেতন গ্রেড ষোলো। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও স্টোর কিপার পদধারীগণকে অবশ্যই সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে শূন্য পদের সংখ্যা ষাটটি, বেতন গ্রেড ষোলো। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও কম্পিউটার চালনায় দক্ষ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় উভয় ক্ষেত্রে বিশ শব্দ পর্যন্ত। পরিসংখ্যানবিদ, এখানে শূন্য পদের সংখ্যা মাত্র তিনটি, বেতন গ্রেড চোদ্দ। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার চালনায় দক্ষতা অবশ্যই থাকতে হবে। চলুন বন্ধুরা, এবার আবেদনের পদ্ধতি এবং আবেদনের শেষ সময়সীমা সম্পর্কে জেনে নেওয়া যাক। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আবেদনটি পুরো মাস জুড়েই চলবে। তাই যে সকল চাকরি প্রার্থীরা এখনো পর্যন্ত আবেদন করেননি, আপনারা অতি দ্রুত আবেদনটি করে রাখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অত্যন্ত ধন্যবাদ। সরকারি বেসরকারি যে কোনো ধরনের চাকরির আপডেট তথ্য পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।